বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সোসাইটি ফর এন্টারপ্রেনিউরশিপ ডেভেলপমেন্ট অর্থাৎ সফেদ থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে সফেদের তরফ থেকে বন্ধুরা অনেকগুলি পোস্টের জন্য জব ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে সফেদের তরফ থেকে বন্ধুরা প্রথম যে পোস্টের জন্য জব ভ্যাকেন্সি বেরিয়েছে সেটি হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল। এখানে অ্যাপ্লাই করতে গেলে আপনাদের বিটেক বা বি থাকতে হবে সিভিলের উপর। এখানে টোটাল পোস্ট দেওয়া আছে 4টি, ইউআরের জন্য 2টি, এসসির জন্য একটি এবং এসটির জন্য একটি। এখানে আপনার এডিবি প্রজেক্টের জন্য দুজন নেওয়া হচ্ছে এবং আদার প্রজেক্টের জন্য দুজন লোক নেওয়া হচ্ছে। এখানে আপনারা স্যালারি 30,000 টাকা পেয়ে যাবেন। এখানে আপনাদের ডিপার্টমেন্ট দেওয়া হবে ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন অর্থাৎ টিআইডিসি। তারপর জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল রয়েছে, সেমি কোয়ালিফিকেশন রয়েছে, এখানে দুটি পোস্ট রয়েছে আপনাদের। আর এখানে অ্যাপ্লাই করতে গেলে আপনাদের বিটেক বা বিই থাকতে হবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর। আর আপনাদের 2 বছরের কিন্তু এখানে দুই ক্ষেত্রেই এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে। এখানেও আপনারা স্যালারি 30,000 পেয়ে যাবেন। আর এখানেও আপনাদের ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন অর্থাৎ টিআইডিসিতে আপনাদের পোস্টিং দেওয়া হবে। তারপর রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, সবগুলিতে কিন্তু এখানে বন্ধুরা আপনাদের বিটেকের প্রয়োজন পড়বে অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ের যেগুলি রয়েছে। এখানে দুটি পোস্ট রয়েছে, এখানে ইউআরের জন্য একটি, এসটির জন্য একটি। তারপর রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার ইনফরমেশন টেকনোলজি, এখানে একটি পোস্ট রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা ইউআরের জন্য একটি পোস্ট রয়েছে। তো এখানে অ্যাপ্লাই করতে গেলে আপনাদের বিটেক বা বিই থাকতে হবে আইটির উপর। এখানেও স্যালারি আপনারা 30,000 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর রয়েছে বন্ধুরা অ্যাকাউন্টেন্ট, এখানে একজন অ্যাকাউন্টেন্ট নেওয়া হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে আপনাদের মিনিমাম বিকম বা এমকম থাকতে হবে বা আপনাদের এমবিএ থাকতে হবে। এখানে কিন্তু 2 বছরের আপনাদের অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। স্যালারি আপনারা 25,000 টাকা পেয়ে যাবেন। তারপর বন্ধুরা এখানে নেক্সট যে ভ্যাকেন্সিটা রয়েছে সেটা হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। এখানে কিন্তু 4টি ভ্যাকেন্সি রয়েছে টোটাল, ইউআরের জন্য 2টি, এসসির জন্য একটি, এসটির জন্য একটি। এখানে কিন্তু বন্ধুরা অ্যাপ্লাই করতে গেলে আপনাদের মিনিমাম বিকম বা এমকম থাকতে হবে যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউট থেকে। এখানে আপনাদের 2 বছরের অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এখানে 17,000 টাকা আপনারা স্যালারি পেয়ে যাবেন। এখানেও টিআইডিসির তরফ থেকে বন্ধুরা ভ্যাকেন্সিটি এসেছে। তারপর বন্ধুরা এখানে সার্ভেয়ারের জন্য একটা ভ্যাকেন্সি রয়েছে। এখানে রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি নেওয়া হবে বা আইটিআই পাস যারা রয়েছেন 2 বছরের অভিজ্ঞতা রয়েছে তাদের এখানে নেওয়া হবে। এখানে স্যালারি 20,000 টাকা রাখা হয়েছে এবং এখানে এজ লিমিটটা কিন্তু বন্ধুরা একটু বেশি রাখা হয়েছে, 65 ইয়ার্স পর্যন্ত। তারপর এখানে রয়েছে বন্ধুরা অফিস সাপোর্ট স্টাফ, এখানে 4টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা আপনারা যে কোনো কেউ অ্যাপ্লাই করতে পারবেন এখানে, কারণ শুধুমাত্র 8 পাস থেকে এখানে নিয়োগ চলছে। এখানে কিন্তু বন্ধুরা 10,000 টাকা স্যালারি দেওয়া হবে আর এজ লিমিট আপনাদের 40 পর্যন্ত রাখা হয়েছে। এখানে কিন্তু ইউআরের জন্য 2টি এবং এসসির জন্য একটি, এসটির জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটর ওমেন, এখানে আপনাদের ল ডিগ্রি থাকতে হবে বা মাস্টার ইন সোশ্যাল ওয়ার্ক থাকতে হবে আর আপনাদের সাথে 5 বছরের অভিজ্ঞতার এখানে প্রয়োজন পড়বে। এখানে 21,630 টাকা আপনারা স্যালারি পেয়ে যাবেন এবং এখানে সর্বোচ্চ যেই বয়স সীমা সেটা 40 বছর রাখা হয়েছে। তারপর কেস ওয়ার্কার ওমেন, এখানে আপনাদের 2টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআরের জন্য একটি, এসটির জন্য একটি। এখানেও আপনাদের ল ডিগ্রি বা মাস্টার ইন সোশ্যাল ওয়ার্ক থাকতে হবে। এখানে 13,953 টাকা আপনারা এখানে স্যালারি পেয়ে যাবেন। তারপর IT staff রয়েছে, এখানে আপনাদের গ্র্যাজুয়েট থাকতে হবে ডিপ্লোমা ইন কম্পিউটার বা আইটির উপর, আর সাথে 3 বছরের আপনাদের ডাটা ম্যানেজমেন্টের উপর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে রয়েছে বন্ধুরা কাউন্সিলের, এখানে 2টি ইউআরের জন্য ভ্যাকেন্সি রয়েছে। এখানে আপনাদের পোস্ট গ্রাজুয়েট থাকতে হবে সোশ্যাল ওয়ার্ক বা ক্লিনিক্যাল সাইকোলজির উপর।
তারপর রয়েছে বন্ধুরা মাল্টিপারপাস হেল্পার ওমেন, এখানে 3টি পোস্ট রয়েছে, ইউআরের জন্য 2টি, এসটির জন্য একটি। এখানে আপনাদের যার যদি আপনারা লিটারেট হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে এখানে আবেদন করতে পারবেন। এখানে 3 বছরের আপনাদের অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। এখানে 7,286 টাকা আপনারা স্যালারি পেয়ে যাবেন। এখানে ওয়ান স্টপ সেন্টার ওয়েস্ট ত্রিপুরার জন্য এই ভ্যাকেন্সিটি নেওয়া হয়েছে। এখানে আমাদের লিগাল অ্যাডভাইজারও নেওয়া হচ্ছে, গ্রুপ 1 এবং গ্রুপ 2 জুডিশিয়াল অফিসার। এখানে একটি পোস্টের জন্য ভ্যাকেন্সি রয়েছে। তারপরে এখানে রয়েছে বন্ধুরা কোঅর্ডিনেটর জেন্ডার, একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে আপনাদের মিনিমাম সোশ্যাল ওয়ার্কের উপর ডিগ্রি থাকতে হবে। তারপর রয়েছে ফিল্ড অ্যাকাউন্টেন্ট, একটা পোস্ট রয়েছে এখানে। এখানে আপনাদের কমার্সের উপর গ্র্যাজুয়েট থাকতে হবে আর সাথে 4 বছরের অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এখানে স্যালারি আপনারা 30,000 টাকা পেয়ে যাবেন। তারপর রয়েছে বন্ধুরা ড্রাইভার, এখানে ড্রাইভারের জন্য আপনাদের 10টা পোস্ট রয়েছে। এখানে বিভিন্ন ডিপার্টমেন্টের জন্য এখানে 10,000 থেকে 15,000 আপনারা স্যালারি পেয়ে যাবেন। তারপর রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, এখানে অ্যাপ্লাই করতে গেলে আপনাদের মাধ্যমিক পাস থাকতে হবে বা হায়ার সেকেন্ডারি পাস থাকতে হবে আর টাইপিংয়ের নলেজ থাকতে হবে আপনাদের 30 ওয়ার্ড পার মিনিট। এখানে এসটির জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে। বন্ধুরা এখানে কিন্তু একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, the selected candidate would be appointed purely contract basis, অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণ কন্ট্রাক্টের ভিত্তিতে আপনাদের নেওয়া হয়েছে। 11 মাস বা 6 মাসের কন্ট্রাক্টে এখানে আপনাদের নেওয়া হবে। অ্যাপ্লিকেশনের প্রসেসিংয়ের যে ফি অ্যামাউন্ট রয়েছে সেটা 236 টাকা বন্ধুরা রয়েছে। আপনারা যেটা নেট ব্যাঙ্কিং বা ইউপিআই থ্রুতে এই ব্যাঙ্ক ডিটেলস দেওয়া আছে, এখানে আপনারা সাবমিট করতে পারবেন। এখানে লাস্ট ডেটটা কিন্তু বন্ধুরা 18 সেপ্টেম্বর রাখা হয়েছে। 18 সেপ্টেম্বরের আগে আপনারা কিন্তু আবেদনটা করে নেবেন। বন্ধুরা আশা করবো এই ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।